শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা একটু টিফিন খেতে ইচ্ছা হলো, তো আমি তো সেরকম বাইরের খাবার খাই না, সেই জন্য ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলছি চটজলদি চাউমিন। তো দেখো এখানে চাউটা দেখো আমার সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে, জল দিয়ে ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে, গরম জলে। আর এখানে দেখো ডিমের ঝুড়ি বানানো কমপ্লিট, ঠিক আছে, ঘরে দুটো ডিম ছিল। আর এখানে পেঁয়াজ, লঙ্কা আর লেবু পাতা। আজকে একটা অন্যরকম সেন্ট দেবো। আর ঘরে আর কোনো সবজি নেই, ঠিক আছে, ঘরে যেটুকু আছে সেটা দিয়েই আজকে বানাবো। তো না আছে শসা, না আছে কিছু, কিছুই নেই জানো তো। তো দেখো এখন পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ডিম ঝুড়িটা দিয়ে দিলাম। এবারে আমি চাউগুলো এখানে অ্যাড করব। তো আস্তে আস্তে চলো দিয়ে দিই, দিয়ে তারপর ফিরে আসছি। ওই যে বললাম ঘরোয়া যেটা আছে সেটা দিয়েই করব। তো দেখো চাউটা কতটা আমার ঝরঝরে হয়েছে, দেখো আমি কিন্তু কোনো তেল ফেল কিছু দিইনি বন্ধুরা। তোমরা অনেকেই বলো একটু তেল দিতে হয় জলে, কিচ্ছু দিইনি। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। যখন চাউটা ফুটে যাবে না, একটু ঠান্ডা জল অ্যাড করবে, তাহলেই দেখবে ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা জল অ্যাড করে নামাবে, তাহলেই এরকম ঝরঝরে পেয়ে যাবে। বুঝতে পারলে? কোনো তেল ফেল কিছু লাগবে না। তো চলো এখন এক হাতে ক্যামেরা নিয়ে তো মেশানো সম্ভব না, এটা খুব সুন্দর করে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে মেশাবো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু একদম চাউমিন রেডি। তো কেমন হয়েছে বলো। একটু ঘরে শসা ছিল, একটু শসা দিয়ে দিয়েছি, আর একটু টমেটো সস দিয়েছি। তো চলো মাকে গিয়ে দিই, এটা মায়ের, এটা আমার। তো চলো মাকে গিয়ে দিই, মা কি বলে দেখি। ও মা তুমি শুয়ে পড়েছো? তো দেখো এখন ঘরে নিয়ে যাচ্ছি, এই যে মানো খেয়ে বলো কেমন হয়েছে। জামাটা নিয়েছি, মায়েরটাও সাজিয়ে দিয়েছি, খেয়ে বলো। কোনো সবজি নেই, কিছু নেই, কেমন হয়েছে? হ্যাঁ
ভালো হয়েছে।
দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। হ্যাঁ ঝরঝরে হয়েছে না? ঠিক আছে টেস্ট।
হুম হুম।
লেবু লেবু পা গন্ধ পাচ্ছ? লেবু পাতা আস্তে আস্তে খাও, বুঝতে পারবে। তো দেখো বসে পড়েছি চাউমিন নিয়ে। মা তো খেয়ে বলে দিল কেমন হয়েছে, আমি খেয়ে দেখি চলো। নিজেই গাছে গন্ধরাজ লেবু পাতা দিয়েছি, আলাদা সেন্ট আসছে। হুম,
আর একটু সস দেন।
সস তুমি তো সস বেশি নাও না,
আজকে একটু ভালো লাগে।
তাও দিয়েছি ওপরে। লাগবে তোমার? হুম, আনতে হবে। এত গরমে কষ্ট করে করলাম। এ দেখো এটা লেবু পাতা,
এনে
খাও,
হুম,
ভালো করে ভেজেছি তো।
ফোনটা একটু ভালোই যেত।
লেবু পাতাগুলো গালে পড়ছে তো। তো চলো একটু শান্তি করে খেয়ে নিই। টাটা।